জানি না কেন, তবে আমি যখনই কারোর সামনে আসি সবার হাসি আটকে যায়। হ্যাঁ, তুমি কি মনে করো তোমার শরীর লম্বা আর গায়ের অরেঞ্জ রং দেখে মানুষ তোমায় দেখে হাসে? হুম, আমি তো সোজা ঠান্ডা, পুরো কুল। তুই তো ঠান্ডা, আমি খুব গরম। শীতকালে আমার বাজেট দেখেছিস কিরকম? যে কোনো সবজি, যে কোনো সবজি রান্না করতে গেলে গাজর লাগেই লাগে। চোখে ভালো দেখতে পাচ্ছ না, গাজর খাও। বা ফ্রাইড রাইস রান্না করবে, গাজর খাও। সব কিছুতে গাজর লাগেই লাগে। এমনকি তুই জানিস একটা পশু পর্যন্ত গাজর খেতে ভালোবাসে। গাজরের মাহাত্মই আলাদা, বুঝতে পেরেছিস তো? তা বলি কি, গাজর গরম হতে গেলে একটু লাল হতে হয়, কিন্তু তুমি তুমি তো সবসময় একই রঙের থাকো। এই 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 কি হচ্ছে? থামো তোমরা। তোমরা কি জানো, তোমরা সবাই তো বোঝো, কিন্তু আমি হলাম এমন একজোড়া সাদা সাদা পাতা যেটা দেখলেই না লোক মনে করে আমি খুব পুষ্টিকর। তাহলে তো কোনো সবজি মজার হবে না, আমি বাদ থাকলে রান্না হবে কি করে? কিন্তু ভাই, পেঁয়াজ ছাড়া রান্নাটা ঠিক জমে ওঠে না বল। ভাই ঠিক বলেছিস, আমি ছাড়া রান্না, আমি তো সব রান্নার দ্বিগুণ করে দিই মজাটা, বলিস। উফ বাবা, কি অবস্থা তোদের, ঝগড়া করে করে তোরা পাগল হয়ে গেলি বুঝলি। শীতকালে কিন্তু আমার ডিমান্ডটা একটু বেশি থাকে। মোমো যে কোনো কিছুতে, মোমোতে বাঁধাকপির তরকারি কোনোদিন মাছ দিয়ে খেয়েছিস? খেয়ে দেখিস একদিন, পুরো জমে যাবে একদম, বুঝলি? বাঁধাকপির তরকারিটা না পুরো ফাটাফাটি হবে একদম। তার মধ্যে আমাকে আবার স্যালাড বানিয়ে খায়। আমার একটা অন্য একটা প্রজাতি আছে, মানে যেখানে হচ্ছে স্যালাড পাওয়া যায় বুঝলি তো, ওখানে স্যালাড বানিয়ে আমাকে খায় আলাদা পাতাগুলো, হেবি মজাদার খেতে, একদিন খেয়ে দেখিস রে ভাই। আরে বাপরে বাপ, বাঁধাকপি ভাই তুমি তো চুপি করো, লোকজন তোমাকে খেয়ে শীতকালে গ্যাসে ভোগে, বাপ রে বাপ। তোমার তরকারি তো আমায় ছাড়া মানে অসম্পূর্ণ বলতে পারে, কারণ আমি না থাকলে তোমার তরকারিটা ঠিক জমে না। আর তুমি মাছের কথা বলছো, শুধু মাছ দিয়ে খেতে তোমার তরকারিটা খুব একটা ভালো লাগে না বুঝেছো? আমাকে দরকারই পড়ে তোমার তরকারিতে, বুঝেছো? এই তোরা যা ইচ্ছা তাই বলে নে, মাছ মাংস যে কোনো সবজি, যে কোনো সবজি রান্না করতে গেলে পেঁয়াজ লাগবেই। পেঁয়াজ ছাড়া মাছ মাংস একদম হয় না বুঝলি। পেঁয়াজ ছাড়া মাছ মাংস খেয়ে দেখবি গন্ধ বেরোবে মাছ মাংসে। আর এই বাঁধাকপিটা হয়েছে, নাচতে নাচতে চলে আসে, শুধু শীতকালেই তো আসে, আর এসে একদম মাথা খারাপ করে দেবে। ভাই তো শীতকালেই শুধু আর কি আসিস বাঁধাকপি রে, সারা বছর কিন্তু আমরাই কাঁপাই, আমি টমেটো আমরাই কাঁপাই বুঝলি। মাছ মাংসের সব কিন্তু আমরাই দিই, বুঝতে পেরেছিস তো?
আরে ভাই, আমি তো সবসময় খেতে টক মিষ্টি, তুমি মনে হয় জানো না বড় লোকেরা আমার স্যুপ খেয়ে বেঁচে থাকে, বুঝেছো? বলি এই টমেটো, ওই তুই জানিস লোকজন আমাকেও স্যালাড বানিয়ে নেয়, ঠিক আছে? বড় লোকেরা আমারও স্যালাড বানিয়ে বানিয়ে খায় আর রোগা হওয়ার চেষ্টা করে। আমি দেখেছিস কেমন কুল? গরমকালে না আমার দামটাই সব থেকে বেশি থাকে, আর লোকজন জানিস রাস্তাঘাটে আমাকে খোঁজে বেশি। হুম, তোরা তো সবজির দোকানে বিক্রি হচ্ছে, আমাকে রাস্তাঘাটে যেখানে পাবি সেখানে পাওয়া যায়। লোকজন আমাকে নুন দিয়ে খায়, যা মজাদার খেতে না আমি, একদিন খেলে বুঝতে পারবি, বুঝলি টমেটো? বেশি গর্ব করাটা বন্ধ কর। আরে বাবা, তোমরা ঝগড়াটা একটু কম করো তো। সব সবজিরই আলাদা আলাদা গুরুত্ব আছে, একে অপরের ছাড়া রান্না পূর্ণ হতেই পারে না, বুঝেছো? ঠিক বলেছিস গাজর, আমরা সবাই একসাথে কাজ করলে অনেক কিছু মজাদার হবে, কি বলিস টমেটো? ভাই ভাই একদম ঠিক বলেছিস, একসাথে থাকলে সেরা স্বাদ পাওয়া যায়। <laughs> ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।